চলে এসেছি একটা বিয়ার ম্যাচে এবং আমরা এখন অনলি ফ্লেভার গান দিয়ে একটি চ্যালেঞ্জ করব। তো চলেন, let's our today's the videos.
Game on. Teams are dropping. Let's see where they land.
আমরা এখন ল্যান্ডিং করব পিকে। তো চলেন, আমরা এখন ল্যান্ডিং করতেছি পিকে। এই ভাই, আমাদের সাথে কতগুলো এনিমি নামতেছে ভাই। এখন তাড়াতাড়ি যেয়ে খালি ফ্লেভার গানগুলো পাইলেই হয়ে যাবে। তো নো টেনশন, নেমে গিয়েছি আমরা ঘরে এবং চলে এসেছি ফ্লেভার গানগুলোর কাছে। এ ভাই, কতগুলো এনিমি! হ্যাঁ ভাই, মারে দিল। না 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 না, এখন ওখানে নামা যাবে না। তখন আমরা নামে যাবো এদিকে। কিন্তু এখানে ফ্লেভার গান কোথায় আছে? ফ্লেভার গান খুঁজতে হবে ভাই। চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ফ্লেভার গান দিয়ে খেলা। ফ্লেভার গান কোথায় পাবো? ফ্লেভার গান, ফ্লেভার গান উদ্দেশ্যে আমরা নেমে গেলাম এইখানে। আরে ভাই, ফ্লেভার গান লাগবে, ফ্লেভার, ফ্লেভার, ফ্লেভার গান না পেলে তো। ও ভাই, পেয়ে গেছি। এখন চলো।
Double kill.
ও ভাই, নিচে গেছে। এখন আমাদের হালকা পাতলা একটু ব্যাকপ্যাকগুলো লাগবে, যার কারণে আমরা উপরে চলে এসেছি। লেবার গান ছেড়ে এখানে খেলা যাবে না।
এ ভাইরা, এনিমি কোথায়? আর তো কোথায় এনিমি দেখি না। এটা কি ফাঁকা গেল নাকি? অনলি ফ্লেভার গানের চ্যালেঞ্জ করতেছি, কিন্তু এনিমি তো খুঁজে পাইতেছি না। আর কি এখানে কোনো রকমের এনিমি নেই নাকি? ও না না, আছে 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 আছে, এনিমি আছে।
Triple kill.
তো ইয়ো, চলো সামনের দিকে যাওয়া যাক। অনলি ফ্লেভার গানের চ্যালেঞ্জ, মানে মিনি arsenal থেকে যে লুটগুলো পাবো সেটার একটা চ্যালেঞ্জ হচ্ছে এখানে। মিনি arsenal আমরা যে গানগুলো পেয়ে গিয়েছি ওই গান দিয়ে একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের মধ্যে। কিন্তু এনিমি আছেটা কোথায়? চান্দুদেরকে তো দেখাও পাইতাছি না। ও আরেকটা মিনি arsenal, চলো দেখা যাক এখান থেকে কোনো কামের জিনিস পাওয়া যায় কিনা। না ভাই ভাই, চান্দুরা কোথায় লুকিয়ে আছে? চান্দুরা তোমরা আছোটা কোথায় লুকিয়ে? কি রে, আর তো কোনো চান্দুকেই দেখা পাচ্ছি না আমরা। চান্দুরা কি পালিয়ে গেল? চান্দুরা আছে তো আছে রে কোন?
ক্লক টাওয়ারে চলে আসলাম। ক্লক টাওয়ারে তো ফাঁকা মনে হয়। ওই ক্লক টাওয়ারেও তো কোনো এনিমি নাই। তাহলে আমাদের এনিমি আছে তো আছেটা কোথায়? ফ্যাক্টরির ভিতরে এনিথিং? চলো আমরা গাড়ি নিয়ে যাই। ফ্যাক্টরির ভিতরেও তো কোনো রকমের এনিমি নেই। তাহলে আমরা এনিমি পাবো তো পাবোটা কোথায়? কোনো সমস্যা নেই। এ ভাই চান্দু,
Quadra kill.
ও ভাই Chandu surprise দিতে এসে চান্দু নিজেই Surprise খেয়ে গেছে।
Takedown. Your team's absolutely on fire.
চলো ওয়েট ওয়েট ওয়েট, এখানে মনে হয় আরো একটা এনিমি দেখ। এ ভাই স্নাইপার নিয়ে টার্গেট করে বসে আছে।
Dominating.
চান্দু তো মাইটার খেয়ে গেছে। এখন চলো আমরা যাই উপরের দিকে। আর এরই সাথে আমরা টপ 10 এলাইভ হয়ে গিয়েছি এবং আমাদের 5টা কিল ডান। চলো আশেপাশে কি কোনো এনিমি আছে? না, আশেপাশে কোনো এনিমি চাচাকে আমরা দেখছিও না। কই ভাই এনিমিরা আছে কোথায়? কোনো এনিমি কি তার আশেপাশে দেখছিও না। আচ্ছা আচ্ছা, চলো আমরা এখানে ফ্লেভার গানের কোনো রয়েছে কিনা এই গানটাতে তখন।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
চান্দুরা গিয়েছে তো গিয়েছে আসলে কোথায়?
এখানে এনিমির লোকেশন মোটামুটি দেখালো, এখানে এনিমি আছে তো আছেটা কোথায়?
Do you feel the heat? The arena's getting crazy.
এইখানে তো কোনো এনিমি দেখছি না। ও, আমাদের সেফ জোনে যেতে হবে এখন, তাড়াতাড়ি চলো। আমরা ফাইনাল ফাইটে চলে এসেছি, কিন্তু চান্দুরা আর তো কোনো চান্দুকে এখন পর্যন্ত আমরা পেলামই না। ও নো, কি ব্যাপার, এনিমিরা এখনো নেই। এনিমি আছে তো আছেটা কোথায়? এখানেও তো কোনো এনিমি নেই। চলো আমরা গাড়ি, এ কি রে, হ্যাঁ
Blazing Showdown! The final champion's about to be crowned.
Big Chandu আমাদের স্পিড অবস্থা তেনা তেনা করে দিয়েছে, নিয়ে নিয়েছি। এবার চলো চান্দুদের গুলোকে খুঁজি। কই আর চান্দুদেরকে তো খুঁজে পাচ্ছি না। এ ভাই আর দুজন আছে, মানে লাস্ট পাবলিক। এটাকে মারতে পারলে তো আমাদের বুইয়া। কিন্তু চান্দু আছে তো আছে রে কোন জায়গায়? হ্যাঁ হ্যালো চান্দু, একটু ফায়ারিং তো দাও, তাহলে তো অন্তত পক্ষে তোমার লোকেশনটা আমরা পেয়ে যাবো। কিন্তু চান্দু তো কোনো রকমের ফায়ারিংও দিচ্ছে না। এ ওই তো চান্দু, ওই তো, ওই তো চান্দু চান্দু চান্দু। এ ভাই চান্দু তো এই অবস্থা 12 হাল বানিয়ে দিয়েছে আমার।
ও ম্যাচ বুইয়া।
Rampage!